চাঁদা নিবি আরও নে, সোহাগ ভাইকে ফিরিয়ে দে। স্লোগানটা শোনার পর অবশ্যই সবাই বুঝতে পেরেছেন আজকে কাকে নিয়ে ভিডিওটা তৈরি করছি। বাংলাদেশের সমস্ত মানুষেরা যারা অন্তত মিডিয়ার দিকে চোখ রাখেন, অবশ্যই তারা দেখতে পেয়েছেন, শুনতে পেয়েছেন আমাদের একজন মুসলিম ভাই সোহাগ ব্যাপারী, যিনি সামান্য ভাঙাড়ির ব্যবসা করতেন, তার নিকট থেকে বারবার চাঁদা চাওয়া হয়েছে। তিনি চাঁদা দিতে অস্বীকার করায় শেষ পর্যন্ত তাকে জীবন হারাতে হলো। কোন দেশে আমরা বসবাস করছি? একটা মানুষের কাছে আর একটা মানুষ গিয়ে চাঁদা চাবে, আর সেই ব্যক্তি যদি চাঁদা না দেয় তাহলে তাকে হত্যা করতে হবে। এটা কোন বিধানে আছে, কোন আইনে আছে? আফসোস লাগে, যারা তাকে হত্যা করেছে তারা কি আসলেই মানুষ? মানুষের রক্ত কি তাদের দেহের মধ্যে আছে? তাদের মা নেই, তাদের বাবা নেই, তাদের বোন নেই, তাদের আত্মীয় স্বজন নেই, তাদের কোনো সন্তান নেই? হ্যাঁ, তাদের দিকে তাকালে বোঝা যায় তারা যেন মাটি ফেটে বের হয়েছে, তাদেরকে কেউ জন্ম দেয়নি। যদি কোনো মানুষের রক্ত তাদের দেহের মধ্যে থাকতো তাহলে এমন ধরনের কাজ তারা করতে পারতো না। একটা মানুষের কাছে চাঁদা চেয়েছো, এটা তো বড় অপরাধ। এরপরে চাঁদা না পাওয়ার কারণে তাকে তোমরা নির্মমভাবে হত্যা করলে। প্রকাশ্য দেবালোকে একটা মানুষকে উলঙ্গ করার পরে তার দেহের উপরে, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পেরেছেন, আমি একবারের পর দ্বিতীয়বার ভিডিওটা দেখতে পারিনি, কেননা আমার হাড় অত্যন্ত দুর্বল, ওইটা দেখে আমি সহ্য করতে পারবো না। দুই হাতের উপরে এত বড় একটা পাথর নিয়ে যখন সোহাগ ভাইয়ের উপরে মারা হচ্ছে, আহা, কি নিদারুণ দৃশ্য, কি কষ্টকর দৃশ্য। জাহিলের তে যুগকেও এই ভিডিওটা হার মানিয়েছে। মানুষ কতটা নির্মম হতে পারে, নির্দয় হতে পারে, পশুর মতো আচরণ করতে পারে। তবে সবচাইতে খারাপ লাগছে একটা বিষয়, যখন সোহাগ ভাইকে হত্যা করা হয় আশপাশে অসংখ্য লোক ছিল, তারা যদি মাত্র 10টা মানুষ সামনের দিকে এগিয়ে আসতো তাহলে হত্যাকারীরা সোহাগ ভাইকে হয়তোবা হত্যা করতে পারতো না। ভিডিওর মধ্যে যতটুকু দেখা যাচ্ছে তাদের হাতে শক্তিশালী কোনো অস্ত্র ছিল না, শুধুমাত্র পাথর দিয়েই তাকে আঘাত করা হচ্ছে। আগে কি দিয়ে তাকে আঘাত করা হয়েছে আমরা বলতে পারবো না, কিন্তু যতটুকু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে 10 থেকে 15টা লোক যদি সেখানে জড়ো হতো আর তাদেরকে যদি আক্রমণ করত, আমার মনে হয় না সোহাগ ভাইকে তারা পুরোপুরি হত্যা করতে পারত।
আফসোস লাগে। আর আমরা তাকে কেন বাঁচাবো? তার সাথে আমাদের কিসের সম্পর্ক? আমি বলি, একজন মুসলমান হিসাবে সোহাগ ভাইয়ের সাথে আমার আত্মার সম্পর্ক। আল্লাহর রাসূল বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, প্রত্যেক মুসলমান ভাই ভাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই। আমরা দ্বীনি ভাই হিসাবে তাকে সাপোর্ট করে আজকের ভিডিওটা তৈরি করলাম। আসলে আফসোস লাগে, স্বাধীন বাংলাদেশে এ কেমন স্বাধীনতা? আমরা কি এটাই চেয়েছিলাম? একজন চান্দা চাবে, তাকে চান্দা না দিলে আমাকে হত্যার শিকার হতে হবে, আমি ঘরে থাকতে পারবো না। একটি বার খেয়াল করে দেখুন তো, সোহাগ ভাইয়ের পরিবার আজকে কতটা অসহায়, তার স্ত্রী কতটা অসহায়, তার সন্তানেরা কতটা অসহায়, তার মা বাবা, আত্মীয় স্বজনেরা আজকে তারা কতটা অসহায় হয়ে পড়েছে। আমার সামনে আমরা ভাইকে যদি হত্যা করা হয়, আমার কেমনটা লাগবে? তাদের পরিবারের অবস্থাটা একটু চিন্তা করে দেখুন। আমরা চাই বর্তমান সরকার যারা আছেন, যারা দেশকে পরিচালনা করছেন, সঠিক তদন্ত করে এর সাথে যারাই জড়িত, কে কোন দল করে ওইটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো কে অপরাধ করেছে। প্রকৃত অপরাধী যারা, তাদেরকে ধরে প্রকাশ্য দিবালোকে একটা শাস্তির ব্যবস্থা করুন। হত্যার বদলে হত্যা, কেসাস। একটা হত্যার বিচার যদি বাংলার জমিনে সরাসরি করা হয়, এরপরে লাইভের মাধ্যমে বিশ্ববাসীকে যদি দেখানো হয়, আমার মনে হয় না বাংলাদেশে দ্বিতীয়বার আর কোনো হত্যাকাণ্ড সংঘটিত হবে। তাই আসুন, আজকে আমরা যে যেখানে অবস্থান করছি সেইখান থেকেই আমরা প্রতিবাদ জানাই। সোহাগ ভাইয়ের মূল হত্যাকারী যারা আছে সবাইকে যেন আইনের আওতায় আনা হয়, এতটুকু আবেদন জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।